আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وصحبه أجمعين، أما بعد. قال الله عز وجل: يا أيها الذين آمنوا إن تنصروا الله ينصركم ويثبت أقدامكم. وقال النبي صلى الله عليه وسلم: والله في عون العبد ما كان العبد في عون أخيه، أو كما قال عليه الصلاة والسلام. ভাই, ঝাড়গ্রাম থেকে আগত ঝাড়গ্রাম জেলার সভাপতি ও সম্পাদক মহোদয়, আপনাদেরকে মঞ্চে আসার অনুরোধ করছি। পশ্চিম মেদিনীপুরের সম্পাদক জনাব মৌলানা তৈয়ব সাহেবকে আমি অনুরোধ করব মঞ্চে আসার জন্যে। কই, উনি তো ওখানে মাঝখানে বসে আছেন। মঞ্চে উপবিষ্ট শ্রদ্ধেয় সম্মানিত জমিয়তের কাণ্ডারিগণ তথা আমাদের আপনাদের আলেম কুলের শিরোমণি, আমাদের মাথার তাজ জনাব মৌলানা মনজুর আলম সাহেব দামাত বরকাতুহুম আল আলিয়া, উনি তশরিফ ফরমা আছেন। আল্লাহর কাছে দোয়া করব ওনার ইলমের ছায়া আমাদের উপরে এইরকম লম্বা সময় যেমন ঘিরে থাকে। আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের ওস্তাদে মোহতারাম পাঁশকুড়া মাদ্রাসার শেখুল হাদিস হজরত মুফতি ইব্রাহিম সাহেব দামাত বরকাতুহুম, আপনারা সকলেই আছেন। একেবারে আপনারা ব্লক এবং জেলা স্তরের নির্বাচিত জমিয়ত ওলামায়ের কর্ম কর্মীবৃন্দ, আল্লাহর অশেষ মেহরবানি, আমাদের মুরব্বীর ডাকে আজ আমরা সাড়া দিয়েছি, সবাই এখানে উপস্থিত হয়েছি। দু এক কথা বলছি। আমি SIR সম্পর্কে খুব বেশি আমার নলেজ বা অভিজ্ঞতা কিছুই নেই, তাও বলছি। আমাদের, আমি ভগবানপুর থানা অন্তর্গত, পূর্ব মেদিনীপুর ভগবানপুর থানা অন্তর্গত। আমাদের থানায় আলহামদুলিল্লাহ আমাদের যে সমস্ত বিএলও বা পঞ্চায়েত, এরা খুব আমাদের কাছের মানুষ। আমরা টুকিটাকি সহযোগিতা করতে চাইলেও তারা অনেক বেশি সক্রিয়। প্রত্যেকের বাড়িতে বাড়িতে আলহামদুলিল্লাহ তারা আসছে, একদম ডিটেলস। অনেক মুসলিমও রয়েছে, বেশিরভাগই মুসলিম। ডিটেলস এক একটা তন্ন তন্ন করে বাড়ি থেকে তথ্য নিয়ে ফর্ম ইত্যাদি তারাই ভরে সুন্দর করে নিয়ে গেছে, আমরাও ভরেছি। তবে আমাদের জেলায় বিগত মিটিংয়ে আমরা আমাদের মুরব্বীদের রাজ্য জমিয়তের নির্দেশ অনুযায়ী যে বিএলওদের সাথে আমরা সহযোগিতা করব, যেখানে যেখানে ফর্ম ফিল আপ ইত্যাদি করা হবে আর সেখানে আমরা তাদের সহযোগিতা করব, তাদের পাশে বসবো। তো আমি আলহামদুলিল্লাহ সোশ্যাল মিডিয়ায় আমাদের পূর্ব মেদিনীপুরেরও অনেকগুলো ছবি দেখতে পেলাম যে আমাদের জমিয়তের কর্মীরা আলহামদুলিল্লাহ বিএলওদের সাথে বসে ফর্ম ভরছেন। তো এছাড়াও জমিয়তের তরফ থেকে জমিয়তের এতে বেশ বহু জায়গা থেকে এইরকম ছবিগুলো দেখতে পাওয়া যাচ্ছে। এমনও ছবি যেখানে শুধু আলেম ওলামাই আলহামদুলিল্লাহ লাইন দিয়ে ওখানে পাবলিক ফর্ম ভরছেন, ওনারা সহযোগিতা করছেন। বাকি আগের কি পরিস্থিতি, এখানে আমাদের সম্মুখে অনেক অভিজ্ঞ দূরদর্শী জ্ঞানী মানুষরা রয়েছেন, ওনারা আরও বিস্তারিত বলবেন আগামীতে কি ঘটতে পারে, কি সমস্যা হতে পারে, আগামীতে যে ফর্মগুলো আমরা ভরলাম আগামীতে কি সমস্যা হতে পারে, কী রকম সমস্যার সম্মুখীন আমরা হতে পারি, তার জন্য আমাদের কি প্রস্তুতি নিতে হবে, সেটাই আজকে ইনশাল্লাহ আমরা হুম শুনে যাব এবং সেটাকে আমাদেরকে কাজে পরিণত করতে হবে, সেইভাবে আমাদেরকে প্রস্তুত হতে হবে। বা যে সমস্ত মুসলমান পরিবারের যারা কাগজ ঠিকঠাক ফর্ম জমা করতে পারেনি দু হাজার উনিশশো দু দু হাজার দুইয়ের লিস্টে তাদের নাম ঠিকঠাক আসেনি, তারা তথ্য পায়নি, তাদের ফর্ম জমা হয়নি, তাদের কিভাবে আমরা সহযোগিতা করব, সেসব বিষয় নিয়ে ইনশাআল্লাহ বড়রা আছেন, ওনারা আলোকপাত করবেন। আমরা মনোযোগ সহকারে কথাগুলো শুনি এবং নোট করার চেষ্টা করি, যাতে আমরা এলাকায় গিয়ে এইসব বিষয় নিয়ে ব্লকে ব্লকে আমরা আলোচনা করতে পারি সাথীদেরকে নিয়ে, এবং তাদের কাছে কিভাবে আমরা পাশে তাদের দাঁড়াতে পারবো, সহযোগিতা করতে পারবো, সেটা নিয়ে আমাদেরকে আগামীতে ভাবতে হবে। এই দু চার কথা বলে এসআইয়ের সম্পর্কে আমি আমার কথা শেষ করলাম। আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।